Hello friends, welcome to my new video. একজন দুর্বল মানুষের পরিচয় এটা নয় যে কারোর সামনে তুমি চোখের জল ফেলছো। একজন দুর্বল মানুষের পরিচয় হচ্ছে এটাই, যেই মানুষটা তোমার মেসেজে রিপ্লাই করছে না, তোমার কল রিসিভ করছে না, তোমার সঙ্গে ভালো করে কথা বলতে চাচ্ছে না, সেই মানুষটার সঙ্গে একটুখানি কথা বলার জন্য তার সামনে চোখের জল ফেলা, এটাই হচ্ছে দুর্বল মানুষের পরিচয়। একটা জিনিস একটুখানি ভেবে দেখো, আজকে যেই মানুষটা তোমাকে রিপ্লাই করছে না, তোমার কল রিসিভ করছে না, একদিন সেই মানুষটা তোমার নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে তোমাকে রিপ্লাই করতো, একদিন সেই মানুষটা তোমার কলের অপেক্ষায় থাকতো। আজকে সেই মানুষটা কিভাবে তোমার সঙ্গে কথা না বলে দিন কাটিয়ে দিচ্ছে, আমরা নিজেদের মধ্যেই কন্ট্রোল করতে পারছি না। আমরা দশ দিন পনেরো দিন যদি তার সঙ্গে কথা না বলে থেকে যাই, তারপরে আবার আমরা নিজের থেকেই তাকে কল করতে শুরু করে দিই, নিজের থেকে তাকে মেসেজ করতে শুরু করে দিই। বা সেই মানুষটা যদি দশ পনেরো দিন পরে আমাদেরকে একটা মেসেজ করে দেয়, তখন আবার আমরা তাকে দশটা মেসেজ করতে শুরু করে দিই, কুড়িটা কল করতে শুরু করে দিই। আমরা এটা মনে করে থাকি যে ও আমাকে মেসেজ করছে মানে ওর মন পাল্টে গেছে, ও আবার আগের মতো আমার সঙ্গে ভালো করে কথা বলবে। কিন্তু এরকম হয় না। আমরা আমাদের ইমোশনস কন্ট্রোল করতে পারি না, আমরা তাকে মেসেজ করে দিচ্ছি। আমি জানি যখন অনলাইন থাকার পরেও মেসেজ সিন হয় না তখন কেমন লাগে, আমি জানি যখন মেসেজ সিন হবার পরেও রিপ্লাই আসে না তখন কেমন লাগে। আমাদেরকে নিজেদের মধ্যে কন্ট্রোল করতে হবে। সেই মানুষটাও তো তোমার সঙ্গে কথা না বলে দিন কাটিয়ে দিচ্ছে। এটা নিজেকে প্রশ্ন করো, তুমি কেন তার সঙ্গে কথা না বলে থাকতে পারছো না, তোমার প্রবলেম কোনখানে? একবার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ো আর নিজেকে প্রশ্ন করো যে তুমি কেন তার সঙ্গে কথা না বলে থাকতে পারছো না। কারণ সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না, কারণ সেই মানুষটা তোমার মেসেজে রিপ্লাই করছে না, কারণ সেই মানুষটা তোমার কল রিসিভ করছে না, যেটার কারণে তুমি তার সঙ্গে কথা না বলে থাকতে পারছো না। এখন যদি তুমি তার সঙ্গে এরকম ব্যবহার করতে শুরু করে দাও, এখন যদি তুমি তার কল রিসিভ না করো, সে অনলাইন আছে থাক, তুমি তাকে মেসেজ করবে না, সে তোমার রিপ্লাই করছে না, তুমিও তাকে রিপ্লাই করবে না। যখন তুমিও তার সঙ্গে এরকম করবে তখন সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, তখন সেই মানুষটা তোমার সঙ্গে ভালো করে কথা বলতে চাইবে। আমরা এটা মনে করে থাকি যে আমরা তার কাছে নিজের ফিলিংস দেখিয়ে, তার কাছে নিজের ইমোশন শেয়ার করে তাকে আমাদের ভালোবাসার মূল্য রিয়েলাইজ করাতে পারবো, কিন্তু এরকম মোটেও হয় না। আবার কখনো কখনো আমরা রিলস দেখছি, শর্টস দেখছি, দেখতে দেখতে আমাদের সামনে এরকম কোনো একটা ভিডিও চলে আসলো, যেই ভিডিওর কথাগুলো আমাদের খুব ভালো লাগলো, আমরা এটা মনে করে থাকলাম যে এই ভিডিওটা আমি আমার স্টোরিতে লাগিয়ে দিই, আমার স্টোরি ও দেখবে, দেখলে ওর মনের মধ্যে আমার প্রতি ভাবনা আসবে, ওর মন পরিবর্তন হবে, ও আমার সঙ্গে কথা বলতে চাইবে। কিন্তু এরকম মোটেও হয় না। যখন তুমি তোমার ভালো থাকা দেখাবে, যখন তোমার আনন্দতে থাকা দেখাবে, তখন সে তোমাকে নিয়ে ভাববে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানে যত যা সোশ্যাল মিডিয়া রয়েছে সব জায়গাতে নিজের ভালো থাকা দেখাও। সেই মানুষটাও তো এটা দেখাচ্ছে, তার পিছনে যখন দশজন পনেরো জন রয়েছে, সে এটা দেখাচ্ছে যে তাদের সঙ্গে সে আনন্দতে রয়েছে। সেখানে তুমি কেন তাকে এটা দেখাতে পারবে না যে তোমার পিছনে একজন তো রয়েছে, দুজন তো রয়েছে, তিনজন তো রয়েছে, যাদের সঙ্গে তুমি ভালো আছো, যাদের সঙ্গে তুমি ভালোভাবে দিন কাটাচ্ছ, এটা তো তুমি তাকে দেখাতে পারবে। আমরা এটাই তাকে দেখাতে পারি না, কারণ আমাদের মধ্যে কোনো চেষ্টাই নেই। আর যতক্ষণ না পর্যন্ত তুমি চেষ্টা না করবে ততক্ষণ পর্যন্ত তাকে তুমি তোমার ভালোবাসা রিয়েলাইজ করাতে পারবে না। ছোট একটা ঝর্ণা যখন চেষ্টা করে তখন সে পাহাড়ের বুক চিরে বইতে থাকে, ছোট একটা বীজ যখন চেষ্টা করে মাটির বুক চিরে উপরে উঠতে থাকে। আর আমরা মানুষ হয়েও আমরা এটা চেষ্টা করতে পারছি না, আমরা নিজের থেকে তাকে কল করে দিচ্ছি, বারবার বারবার মেসেজ করে দিচ্ছি। তুমি তো এটা জানো যে তুমি তাকে কল করলেও সে রিসিভ করবে না, তুমি তাকে মেসেজ করলেও সে রিপ্লাই করবে না, তারপরেও আমরা তাকে মেসেজ করে দিচ্ছি, তাকে কল করে দিচ্ছি। তো নিজের মধ্যে কিছুটা ধৈর্য নিয়ে আসো, এক মাস চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নিজের ধৈর্য ধরো। যেখানে তুমি তাকে কল মেসেজ করার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাচ্ছ না, এটার জন্য তো তোমার দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, সেখানে তুমি কেন এক মাস চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারবে না? যদি তুমি এটা করতে পারো তাহলে একটা সময় পরে সে তোমার সঙ্গে আবার ভালো করে কথা বলতে শুরু করে দেবে। কিন্তু আমাদের মধ্যে আসলে এই বিশ্বাসটা নেই যে আমি যদি ওর সঙ্গে কথা না বলে থাকি তাহলে হয়তো পুরোপুরিভাবে আমাকে ভুলে যাবে। কিন্তু না, কেউ কখনো কাউকে ভুলে যায় না পুরোপুরি, কারণ সেও মানুষ, তার মধ্যেও ফিলিংস রয়েছে, তার মধ্যেও ইমোশনস রয়েছে। যেহেতু তোমার সঙ্গে আগেও তার একটা সম্পর্ক ছিল, সেই জন্য তোমার প্রতি তার একটা মায়াও রয়েছে, একটা অ্যাটাচমেন্টও রয়েছে, যেটার কারণে তুমি যখন তাকে এটা দেখাবে যে তুমি তাকে ছাড়াও ভালো রয়েছো, তখন সে তোমাকে নিয়ে ভাবনা শুরু করবে। তখন সে এটা ভাবতে বাধ্য হবে যে কিভাবে তুমি তাকে ছাড়াও আনন্দতে থাকতে পারো। কারণ যে মানুষ আনন্দতে থাকে মানুষ তার কাছেই ছুটে আসে, যে মানুষ পরিস্থিতির সাথে লড়তে জানে তার কাছেই মানুষ ছুটে আসে। একটা খেলার মধ্যে কখনো সেই দল জয়ী হতে পারে না যে পরিস্থিতির সঙ্গে লড়তে পারে না, তারাই জয়ী হয় যে পরিস্থিতির সঙ্গে লড়তে পারে। তোমাকেও এখানে সিচুয়েশনের সাথে লড়তে হবে। যখন তুমি পরিস্থিতির সঙ্গে লড়বে তখন সে তোমার কথা ভাবতে শুরু করবে। নিজেকে দুর্বল বলে তার কাছে প্রমাণ করো না, কারণ তুমি যত বেশি নিজেকে দুঃখ কষ্টের মধ্যে তার কাছে দেখাবে সে তত বেশি তোমাকে দুঃখ কষ্ট দিতে চাইবে। দুঃখী মানুষকেই পৃথিবীতে মানুষ দুঃখ দেয়, কিন্তু যে ভালো থাকে, যে আনন্দতে থাকে, তাকে মানুষ দুঃখ কষ্ট দেয় না। তাকে দুঃখ কষ্ট দেওয়ার কথা মানুষ ভাবতেও পারে না, কারণ মানুষ এটা জানে যে ওকে আমি দুঃখ কষ্ট দিতে পারবো না। আর সে তো তোমাকে এরকমই দেখতে চায় যে তুমি তার জন্য তড়পাও, তুমি তার জন্য দুঃখ কষ্ট পাও। কিন্তু যখন তুমি তার জন্য তড়পাবে না, তার জন্য দুঃখ কষ্ট পাবে না, যখন তুমি তাকে এটা দেখাবে যে তাকে ছাড়াও তুমি ভালো আছো, তোমার জীবনে তাকে দরকারই নেই, সে তোমার সঙ্গে কথা না বললেও তুমি তোমার দিন কাটিয়ে দেবে, তখন সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলতে চাইবে। আর আমি জানি যে তুমিও এই কাজটা করতে পারবে, তার সঙ্গে কথা না বলে থাকতে পারবে, কারণ মানুষই পারে নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে। কিন্তু জন্তু জানবারকে দেখো, তারা নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারে না। কুকুর কালো চার পায়ে দৌড়াতো, আজও চার পায়ে দৌড়াচ্ছে, কিন্তু কুকুরও দু পায়ে দৌড়াতে পারে যদি তাকে শেখানো হয়। আর মানুষই হচ্ছে একমাত্র প্রাণী যারা নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে এসেছে, কারণ মানুষ চেষ্টা করেছে। আর তুমিও যদি চেষ্টা করো তো অবশ্যই তুমি পারবে তার সঙ্গে কথা না বলে, তাকে কল না করে, তাকে মেসেজ না করে তুমিও থাকতে পারবে। যদি তুমি তাকে তোমার ভালোবাসা রিয়েলাইজ করাতে চাও তাহলে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। তার পিছনে পড়ে থেকে কখনও তোমার ভালোবাসা তাকে রিয়েলাইজ করাতে পারবে না। কারণ মানুষের কাছে যখন যে জিনিসটা থাকে মানুষ সেই জিনিসের মূল্য কখনোই বোঝে না। যখন সেই জিনিসটা মানুষের কাছ থেকে দূরে সরে যায় তখন মানুষ সেই জিনিসটার কথা ভাবে, সেই জিনিসটার মূল্য বোঝে মানুষ। তাকেও এটা দেখাও যে আমিও মানুষ, আমারও ফিলিংস আছে। আমি জানি তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, তার জন্য তোমার অনেক দুঃখ কষ্ট হচ্ছে, কিন্তু ভালোবাসা এক জায়গায় আর তোমার সেলফ রেসপেক্ট আরেক জায়গায়। এরকম নয় যে ভালোবাসার কাছে তুমি তোমার সেলফ রেসপেক্টই হারিয়ে ফেলো। যেখানে তোমার সেলফ রেসপেক্ট নেই সেখানে ভালোবাসারও কোনো দাম নেই। সেই জন্য তার কাছে নিজেকে দুর্বলভাবে শো করা এটা বন্ধ করে দাও। তাকেও এটা দেখাও তার সঙ্গে কথা না বলেও তুমি থাকতে পারো, তার সঙ্গে কথা না বলেও তুমি দিন কাটিয়ে দিতে পারো, তাকে ছাড়াও তুমি ভালো আছো, সে তোমার জীবনে না আসলেও তোমার কোনো কিছুই হবে না। যেদিন তুমি তাকে এইগুলো জিনিস দেখাতে পারবে সেদিন আবার সে চাইবে তোমার সঙ্গে ভালো করে কথা বলতে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।